সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আপনারা। এই রাজমণি কবজের মাধ্যমে আপনাদেরকে দেখাবো কিভাবে জুয়া খেলায় জয়লাভ করবেন। এটা আপনার খুবই পাওয়ারফুল একটি কবজ, শুধু কাইট খেলার জন্য। যারা সর্বশান্ত শুধু তাদেরকে দেখাবো আজকে, আমি শুধু তাদেরকে দেখাবো। দেখেন আপনারা, আমি এই কবজের মাধ্যমে দেখাবো আপনাদেরকে খেলে। এখন এই কবজটা খুবই শক্তিশালী। তো এই কবজ যদি নিতে চান আমার সাথে যোগাযোগের মাধ্যমে আপনারা নিতে পারবেন। আমি সরাসরি আপনাদেরকে দেখাতেছি, আপনারা দেখেন এই কবজটা কতটা পাওয়ারফুল। দেখেন আপনারা, আমি ক্রুজ দিয়ে নিতেছি। যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন সবাই। এইবার পাতি যেতেছি পাস করা, দেখা যাক। এই যে দেখেন পাস করা, ঠিক আছে। তাবিজ যেদিকে সেদিকে টানতে পারতো, অর্থাৎ গড়ে। আমি আবারও ক্রুজ দিয়ে নিতেছি। এইবার পাতি যেতেছি 9 করা, লক্ষ্য রাখবে 9 করার দিকে, 9 করা। এই যে দেখেন 9 করা, চুড়ে পাতে এসে 9 করা, গড়ে পড়তে বাধ্য। আমি আবারও ক্রুজ দিয়ে নিতেছি। এবার পাতি যেতেছি 6 করা, লক্ষ্য রাখেন 6 করার দিকে। এই যে দেখেন মাইরে পাতি 6 করা, ঠিক আছে, গড়ে পড়তে বাধ্য। আমি আবারও ক্রুজ দিয়ে নিতেছি। এইবার পাতি যেতেছি 5 করা, 5 করা, 5 করা। এই যে দেখেন 5 করা, ঠিক আছে, এসে 5 করা, করে পড়তে বাধ্য। আমি আবারও ক্রুজ দিয়ে নিতেছি। তো যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনি একটি লাইক দিয়ে আপনার মতামত কমেন্টে জানাবেন। এবার পাতি যেতেছি সাপ, লক্ষ্য রাখেন সাপের দিকে, সাপ। এই যে দেখেন চুড়ে পাতি, ঠিক আছে, এই সেই সাপ করে পড়তে পারত, আপনারা দেখলেন।
জি কবচটা কতটা পাওয়ারফুল। আপনারা যারা এই কবচটা নেবেন, ঠিক আছে, শুধু এই কবচটা যারা পুরান শুধু তারাই নেবেন, কেননা আপনার এই কবচ নতুনদের জন্য নয়। এই কবচটা অনেক শক্তিশালী, অনেক পাওয়ারফুল। যারা সব সময় হারে, শুধু সব সময় হারে, শুধু তাদের জন্য এই কবচটা অল্প কিছু মূল্যের মাধ্যমে দেওয়া হবে। তো ঠিক এই কবচ আপনি যদি ব্যবহার করতে পারেন, এমন কোনো প্লেন নাই যে আপনাকে হারাবে খেলার আসরে। এটা আপনি নিশ্চিতভাবে জিততে পারবেন। এটা এতটা শক্তিশালী, এতটা পাওয়ারফুল। এটাই সেই রাজমণি কবচ, যে কবচের মাধ্যমে আপনি সফলতা অর্জন করতে পারবেন। এই কবচটা এতটাই শক্তিশালী, এটা শুধু কাইট খেলার জন্য। যারা সর্বশান্ত, সবসময় হারে, একেবারে সবসময় হারে, আপনি চাইলে এই কবচটা অল্প কিছু মূল্যের মাধ্যমে আপনি আমার কাছ থেকে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।